কোনো কোম্পানিতে আপনি যে পদের জন্য আবেদন করেছেন সে পদের জন্য আপনি কতটা যোগ্য তা যাচাই করার জন্য কিন্তু ইন্টারভিউর ব্যবস্থা করা হয়। ইন্টারভিউতে যাওয়ার আগেই আমাদের কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত সেটা আমরা অনেকেই জানি না। তাই আজকে আমরা জানবো একটি ইন্টারভিউতে আপনার কি ধরনের ব্যবহার বা বিহেভিয়ার করা উচিত আর কি ধরনের প্রস্তুতি পূর্ব থেকেই নেওয়া উচিত। যেমন আপনি ইন্টারভিউতে যেদিন যাবেন তার আগের দিন রাতেই আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং কলম, সিভিটি সঠিকভাবে তৈরি করে রাখবেন। তারপর হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন অবশ্যই প্রথমত হচ্ছে আপনি টাইমলি ইন্টারভিউতে যাবেন। যেমন আপনাকে ইন্টারভিউর জন্য যে সময় নির্ধারণ করে দিবে, চেষ্টা করবেন তার আধা ঘন্টা পূর্বেই আপনার ইন্টারভিউ যে জায়গায় হবে সেই লোকেশনে পৌঁছে যাওয়া। আর তারপর আপনি যখন ইন্টারভিউ রুমে ঢুকবেন, অবশ্যই ইন্টারভিউ রুমে ঢোকার পূর্বে আপনি আপনার মোবাইল ফোনটি সাইলেন্ট করে নেবেন। তাই আজকের পর্বে পুরোটা সময় ধরে আমি আপনাদেরকে কিছু ইন্টারভিউর কমন প্রশ্ন এবং তার কিভাবে উত্তর দিতে হয় সেই বিষয়গুলো সম্পর্কে বলবো। প্রথমত হচ্ছে ইন্টারভিউতে সবচেয়ে কমন যে প্রশ্নটি করে তা হচ্ছে নিজের সম্পর্কে বলুন। নিজের সম্পর্কে বলুন বলতে গেলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ইন্টারভিউ দাতা এত প্রশ্ন থাকতে কেন এই প্রশ্নটি আপনাকে করছে? কারণ এই প্রশ্নটির মাধ্যমে সে বোঝার চেষ্টা করছে যে আপনি নিজেকে নিয়ে কতটা বেশি আত্মবিশ্বাসী। তাই এখানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। নিজের সম্পর্কে বলতে বললে তখন আপনি চেষ্টা করবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে নিজের সম্পর্কে এমন কোনো তথ্য দেওয়া যা সিভিতে আপনি দেননি বা আপনার কাজের সাথে সম্পর্কিত। দুই নাম্বার হচ্ছে আপনি কোন বিষয়গুলোতে দক্ষ। এই প্রশ্নটি করার বা জানতে চাওয়ার তিনটি কারণ হচ্ছে, প্রথমত এক, আপনি সৎ কিনা, দুই হচ্ছে আপনি নিজের সম্পর্কে জানেন কিনা, আর তিন হচ্ছে আপনার ভবিষ্যতে নিজেকে কর্মক্ষেত্রে প্রয়োজন হলে উন্নয়ন করার মানসিকতা আছে কিনা। তাই এক্ষেত্রে আপনি উত্তর দিতে পারেন যে আমার সবচেয়ে ভালো বা বড় গুণ হচ্ছে যে আমি যে কোনো কাজকে নিখুঁতভাবে করার চেষ্টা করি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনার একটি দুর্বল দিক বলুন। দুর্বল দিক আমাদের কম বেশি সব মানুষেরই থাকে, তাই এই প্রশ্নটি করলে আপনার মন খারাপ করার কোনো কারণ নেই। সেক্ষেত্রে আপনি খুব টেকনিক্যালি অ্যান্সার দিতে পারেন। যেমন আপনি বলতে পারেন যে আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, তাই যে কোনো কাজ আমি নিখুঁতভাবে করার চেষ্টা করি বলে অনেক সময় আমার প্রয়োজনের চাইতে বেশি সময় লেগে যায়। নাম্বার হচ্ছে যে আপনি আগামী পাঁচ বছর পরে নিজেকে কোন অবস্থানে দেখতে চান। এই প্রশ্নটি করে থাকলে নিয়োগদাতা আপনি যে উত্তরটি দিবেন তা হচ্ছে যে আমি অবশ্যই নিজেকে এই প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পদে দেখতে চাই, কর্মক্ষেত্রে বাস্তবিক অভিজ্ঞতা অর্জন করতে চাই, নতুন নতুন জিনিস শিখতে চাই।
ইন্টারভিউতে আরও একটি কমন প্রশ্ন করা হয়ে থাকে যে আপনি আমাদের কোম্পানি সম্পর্কে কি জানেন। তাই কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাওয়ার পূর্বে অবশ্যই আপনি কোম্পানি সম্পর্কে ইন্টারনেটে যথেষ্ট রিসার্চ করে যাবেন, যাতে করে আপনাকে বিড়ম্বনায় না পড়তে হয়। যেমন কিছু বেসিক জিনিস, যে সেই প্রতিষ্ঠানটি কী নিয়ে কাজ করছে বা আপনাকে কী নিয়ে কাজ করতে হতে পারে বা তাদের মার্কেটে অবস্থান কীরকম আছে, এই বিষয়গুলো তথ্য সম্পর্কে একটু জেনে যাবেন। সর্বশেষ যে প্রশ্নটি আপনাকে করতে পারে যে ধরুন আপনাকে কোম্পানির জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলো, সেক্ষেত্রে আপনি কতটা বিচক্ষণ। ক্ষেত্রে অনেক সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে যার সাথে কোম্পানির ভবিষ্যৎ এবং লাভ ক্ষতি জড়িত থাকতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই টিম মেম্বারদের সাথে আলাপ আলোচনা করে খুঁটিনাটি বিষয়গুলো যাচাই করে অভিজ্ঞতার আলোকেই সিদ্ধান্ত গ্রহণ করব।